আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আমি এসেছি সিলেটের ঐতিহ্যবাহী সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়ে। সো আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন এই কৃষি বিশ্ববিদ্যালয়ের ভিতরে কি কি দেখার মতো আছে এবং কতগুলো অনুষদ আছে, কিছু তথ্য সংবলিত আজকের এই ভিডিওটি। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত উপভোগ করুন এবং যারা আমার ইউটিউব চ্যানেলটিতে নতুন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুপ্রিয় দর্শক, আমি এখন আছি এই বিশ্ববিদ্যালয়টির মেইন ফটকের সামনে। সো আপনারা দেখতে পারতেছেন এটি নতুন করে ফটকটি তৈরি করা হচ্ছে। সো আপনারা দেখতে পারবেন আজকের এই ভিডিওতে এই বিশ্ববিদ্যালয়টি যারা ভ্রমণ করেন নাই বা যারা এখনও আসেন নাই, আপনারা আমার ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। আশা করি আপনারা অনেক কিছু বুঝতে পারবেন এবং জানতে পারবেন। বিশেষ করে যারা সামনের দিকে এই সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়ে পড়তে চাচ্ছেন, আপনাদের অনেক উপকারে লাগবে আজকের ভিডিওটি। সো সুপ্রিয় দর্শক, আমি এখন মেইন ফটক দিয়ে ভিতরে ঢুকলাম। আশা করি আপনারা এখন দেখতে পারতেছেন অনেক সুন্দর। প্রথমেই আপনারা দেখতে পারতেছেন মসজিদ, সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়ের মসজিদের পরেই আছে প্রশাসনিক ভবন। মসজিদটি অনেক সুন্দর, অনেক বড়। মসজিদের পাশেই একটি পুকুর রয়েছে। সো এই সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়টির অবস্থান হচ্ছে সিলেট শহরের টিলাগড়ে অবস্থিত। প্রথমে এই সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়ের নাম ছিল সরকারি ভেটেরিনারি কলেজ, তারপরে এটির নাম হয় সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়। এটি স্থাপিত হয় দুই হাজার ছয় সালে নভেম্বর মাসে। সিলেট শহরের যতগুলো শিক্ষা প্রতিষ্ঠান আছে আপনারা জানেন, সবগুলোই মোটামুটি প্রাকৃতিক প্রাকৃতিক পরিবেশ সম্বলিত, যেমন সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়, শাহজালাল_বিশ্ববিদ্যালয় বা ইঞ্জিনিয়ারিং কলেজ। এই বিশ্ববিদ্যালয়ে দুইটি ভাষায় পড়ানো হয়, বাংলা এবং ইংরেজি, এই দুই ভার্সনে পড়ানো হয়। বাংলাদেশের উত্তর পূর্ব কোণে অবস্থিত হাওর সমতল ভূমি ও টিলাবেষ্টিত সিলেট বিভাগে কৃষি শিক্ষা প্রসারের জন্য দুই নভেম্বর দুই হাজার ছয় সালে বিলুপ্ত সিলেট সরকারি ভেটেরিনারি কলেজকে একটি অনুষদে রূপান্তরিত করে প্রতিষ্ঠিত হয় সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়। শুরুতে তিনটি অনুষদ নিয়ে যাত্রা শুরু করলেও পর্যায়ক্রমে পাল্লা দিয়ে ছয়টি অনুষদ চালু হয়। এ সকল অনুষদের মাধ্যমে কৃষি বিজ্ঞানের বিভিন্ন ক্ষেত্রে অগ্রসরমান বিশ্বের সাথে সঙ্গতি রক্ষা ও সমতা অর্জন এবং জাতীয় পর্যায়ে উচ্চতর শিক্ষা ও গবেষণা সৃষ্টির জন্য এই পরিষদ করা হয়। সিলেট বিভাগীয় শহর থেকে প্রায় সাত কিলোমিটার উত্তর পূর্বে পাহাড় বেষ্টিত পঞ্চাশ একর এলাকা নিয়ে গড়ে উঠেছে এই বিশ্ববিদ্যালয়ের মূল ক্যাম্পাস। এখানে বিশ্ববিদ্যালয়ের অনুষদীয় ভবন, প্রশাসনিক ভবন, আবাসিক ভবন ছাড়াও নির্মাণাধীন রয়েছে আরও উন্নয়ন প্রকল্প। তামাবিল বাইপাস রাস্তার উত্তর পাশে বিকেএসপি সিলেটের পূর্ব পাশে বারো দশমিক উনত্রিশ একর ভূমি নিয়ে বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় ক্যাম্পাস ও গবেষণা মাঠ গড়ে তোলা হয়েছে।
সো আপনারা সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করতে চাইলে এইখানে যে অনুষদগুলো আছে সেগুলো জানা জরুরি। যেমন এইখানে অনুষদ রয়েছে পশু চিকিৎসা, প্রাণী বিজ্ঞান, জৈব চিকিৎসা বিজ্ঞান, দুই কৃষি অনুষদ, তিন মৎস্য বিজ্ঞান অনুষদ, চার কৃষি অর্থনীতি ও ব্যবসা শিক্ষা অনুষদ, পাঁচ কৃষি প্রকৌশল ও প্রযুক্তি অনুষদ, ছয় জৈব প্রযুক্তি ও জিন প্রকৌশল অনুষদ, সাত পোস্ট গ্রাজুয়েট স্টাডিজ। পশু রোগ ও পশু বিভাগ অনুষদ চোদ্দটি বিভাগ নিয়ে গঠিত, যেমন শরীরবিদ্যা ও কলাস্থানবিদ্যা, শরীরবিজ্ঞান, ঔষধবিদ্যা, অণুজীববিদ্যা, মহামারী সংক্রান্ত বিদ্যা, জনস্বাস্থ্য বিভাগ, পশু পুষ্টি বিভাগ, পানি সম্পদ উৎপাদন ও ব্যবস্থাপনা বিভাগ, দুগ্ধ বিভাগ, হাঁস মুরগি গৃহপালিত পাখি বিভাগ, জিনতত্ত্ব ও পশু প্রজনন বিভাগ, পরজীবীবিদ্যা, রোগতত্ত্ব, চিকিৎসাবিদ্যা, অস্ত্রোপচার ও প্রাণী প্রজনন বিদ্যা। কৃষি অনুষদ মূলত এগারোটি বিভাগ নিয়ে গঠিত, যেমন কৃষিতত্ত্ব, হাওর কৃষি বিভাগ, মৃত্তিকা বিজ্ঞান বিভাগ, ফসল উদ্ভিদ বিজ্ঞান ও চা উৎপাদন প্রযুক্তি বিভাগ, কৌলিতত্ত্ব ও উদ্ভিদ প্রজনন বিভাগ, উদ্যানতত্ত্ব বিভাগ, উদ্ভিদ রোগতত্ত্ব ও বীজ বিজ্ঞান বিভাগ, কীটতত্ত্ব বিভাগ, কৃষি সম্প্রসারণ শিক্ষা বিভাগ, কৃষি বনায়ন ও পরিবেশ বিজ্ঞান বিভাগ, কৃষি রসায়ন বিজ্ঞান বিভাগ, মৌলিক বিজ্ঞান ও ভাষা বিভাগ। মৎস্য বিজ্ঞান অনুষদ মূলত আরও ছয়টি বিভাগ নিয়ে গঠিত, যেমন মৎস্য চাষ বিভাগ, জলজ সম্পদ ব্যবস্থাপনা বিভাগ, উপকূলীয় ও সামুদ্রিক মৎস্য বিজ্ঞান বিভাগ, মৎস্য স্বাস্থ্য ব্যবস্থাপনা বিভাগ, মৎস্য জীববিদ্যা ও কৌলিতত্ত্ব বিভাগ, মৎস্য প্রযুক্তি ও মান উন্নয়ন বিভাগ। কৃষি অর্থনীতি ও ব্যবসা শিক্ষা অনুষদ বিভাগ মূলত পাঁচটি বিভাগ নিয়ে গঠিত, যেমন কৃষি অর্থনীতি ও পলিসি বিভাগ, কৃষি ও গ্রামীণ উন্নয়ন বিভাগ, কৃষি পরিসংখ্যান বিভাগ, কৃষি বিপণন ও ব্যবসা ব্যবস্থাপনা বিভাগ, কৃষি অর্থসংস্থান ও ব্যাংকিং বিভাগ। কৃষি প্রকৌশল ও প্রযুক্তি অনুষদ মূলত আরও পাঁচটি বিভাগ নিয়ে গঠিত, যেমন কৃষি শক্তি ও যন্ত্র বিভাগ, সেচ ও পানি ব্যবস্থাপনা বিভাগ, কম্পিউটার বিজ্ঞান ও প্রকৌশল বিভাগ, কৃষি বিষয়ক নির্মাণ ও পরিবেশ প্রকৌশল বিভাগ, খাদ্য প্রকৌশল ও প্রযুক্তি বিভাগ। জৈব প্রযুক্তি ও জিনতত্ত্ব প্রকৌশল অনুষদ মূলত ছয়টি বিভাগ নিয়ে গঠিত, যেমন আণবিক জীববিজ্ঞান ও জিনতত্ত্ব প্রকৌশল বিভাগ, উদ্ভিদ এবং পরিবেশগত জীব প্রযুক্তি বিভাগ, প্রাণী ও মাছ জীব প্রযুক্তি, ঔষধবিদ্যা, জীবাণু জৈব প্রযুক্তি বিভাগ, জৈব রসায়ন বিভাগ।
সুপ্রিয় দর্শক, কৃষি বিশ্ববিদ্যালয়ে আপনারা মূলত গ্রন্থাগার দেখতে পারবেন, কেন্দ্রীয় শহীদ মিনার দেখতে পারবেন, আবাসিক হলসমূহ দেখতে পারবেন। সো আবাসিক হলের মধ্যে ছাত্র হল আছে, ছাত্রী হল আছে। এই কৃষি বিশ্ববিদ্যালয়ে আপনারা ছাত্র শিক্ষক কেন্দ্র টিএসসিও দেখতে পারবেন। সো এখানে আপনারা আসলে ভ্রমণের জন্য যদি আসেন অনেক কিছু দেখতে পারবেন, জানতে পারবেন এবং বিশেষ করে শিক্ষার্থীরা এখানে আসলে অনেক কিছু শিখতে পারবে। সো আপনারা যারা এই সিলেট কৃষি বিশ্ববিদ্যালয় ভ্রমণ করতে চান, আপনারা এখানে এই সিলেট শহরের টিলাগড় থেকে আপনারা সিএনজি নিয়ে আসতে পারেন বা অটোরিকশা নিয়ে আসতে পারেন যদি মানুষ কম হন। এইখানে পাঁচ সাত মিনিটের ভিতরে আপনারা চলে আসতে পারবেন। সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়ে অনেকগুলো সংগঠন রয়েছে, যেমন কৃষ্ণচূড়া সাংস্কৃতিক সংঘ, বিনোদন সংঘ, সিলেট কৃষি বিশ্ববিদ্যালয় সাংবাদিক সমিতি, সিলেট কৃষি বিশ্ববিদ্যালয় ডিবেটিং সোসাইটি, সিলেট কৃষি বিশ্ববিদ্যালয় আর্ট ক্লাব, সিলেট কৃষি বিশ্ববিদ্যালয় চলচ্চিত্র সংসদ, মৃত্তিকা প্রাধিকার, পাঠকশালা, পাঠশালা একুশ, সিলেট কৃষি বিশ্ববিদ্যালয় ফটোগ্রাফি সোসাইটি, শৈবাল, সিলেট কৃষি বিশ্ববিদ্যালয় ক্যারিয়ার ক্লাব, মৎস্য বিজ্ঞান অনুষদীয় সংগঠন, সিলেট কৃষি বিশ্ববিদ্যালয় ট্যুরিস্ট ক্লাব, সিলেট কৃষি বিশ্ববিদ্যালয় পলিমিক ক্লাব। সুপ্রিয় দর্শক, আপনারা যদি এই সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়ে আসেন তাহলে আরেকটি লোকেশন হচ্ছে গিয়ে আপনারা সিলেট বালুচর এলাকায় যে বালুচর নয়া নতুন বাজার আছে, এই নতুন বাজার থেকে হেঁটে আপনারা দুই তিন মিনিটে সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়ে পৌঁছতে পারেন। সো আপনারা যারা নতুন আসবেন, আপনারা যে কোনো ড্রাইভারকে, সিএনজি বা রিক্সা ড্রাইভার যাকেই বলবেন, তারাই আপনাদেরকে এই সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়ে পৌঁছে দেবে। সো দেখতে পারতেছেন এইখানে বিল্ডিংগুলা অনেক সুন্দর করে প্রাকৃতিক একটা পরিবেশে স্থাপন করা হয়েছে এবং সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়ে মূলত আপনারা একটা এই সম্পূর্ণ একটা আবাসিক এলাকার মধ্যে অবস্থিত বলতে গেলে। সো আপনারা এটা দেখতে পারতেছেন অনেক বড় একটা খেলার মাঠ আছে, প্রত্যেকটা হলের সামনেই খালি জায়গা রয়েছে। এইখানে ছাত্রছাত্রীরা তাদের অবকাশ যাপন করতে পারে, খেলাধুলা করতে পারে।
সুপ্রিয় দর্শক, আমি চেষ্টা করব সামনের দিকে আরও নতুন নতুন শিক্ষা প্রতিষ্ঠানের ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করার। সো আশা করি আপনারা এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখেছেন আপনাদের কিছুটা হলেও উপকারে লাগবে, এবং ভিডিওতে যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবং যারা আমার ভিডিওগুলো দেখতেছেন, ভিডিওটি দেখতেছেন, আপনারা কমেন্টে জানাবেন কোন কোন জায়গায় ভিডিও আপনারা দেখতে চান। চেষ্টা করব আপনাদের কমেন্টের ভিত্তিতে আমি সেই জায়গার ভিডিওগুলো আপনাদের সামনে উপস্থাপন করার। সুপ্রিয় দর্শক, আমি আর আজকে ভিডিওটি বেশি লম্বা করব না, আমি ভিডিওটি শেষ পর্যায়ে চলে এসেছি। যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং পরবর্তী ভিডিওতে অন্য কোনো জায়গায় আপনাদের সামনে কথা হবে, দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।